মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের উদ্যোগে শহরের বিভিন্ন প্রান্তে বিভিন্ন থানার উদ্যোগে আয়োজিত হয় উৎসর্গ নামক রক্তদান শিবির। সেই মতোই আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের অন্তর্গত হীরাপুর থানার উদ্যোগে আয়োজিত হয় উৎসর্গ নামাঙ্কিত রক্তদান শিবির, যেখানে পুলিশ কর্মী থেকে শুরু করে সিভিক ভলেন্টিয়ার সকলেই রক্তদান করেন এই শিবিরে। এছাড়াও ফিরে পাওয়া কর্মসূচির মাধ্যমে হারিয়ে যাওয়া মোবাইল তুলে দেওয়া হয় আসল মালিকদের হাতে এবং পাঁচ লক্ষ টাকা সাইবার প্রতারণার শিকার হয়েছিলেন একজন, তাকেও তুলে দেওয়া হয় তার অর্থরাশি। কি বলেছেন আসানসোল দুর্গাপুর পুলিশের আধিকারিক ইপসিতা দত্ত ও অন্যান্য আধিকারিকেরা, শোনাব আপনাদের।
পুলিশ ছাড়া কারো কাছে গুলি বন্দুক থাকবে না, বলে দিলাম। গুলি বন্দুক ছোড়ো, খুন দান করো।
আমাদের অ্যাকচুয়ালি ব্লাড ডোনেশন ক্যাম্প ছিল উৎসর্গ, যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের সিপি স্যারের নির্দেশে আমরা করছি। সব জেলা পুলিশই করছে, আমরাও করেছি এডিপিসি তরফ থেকে হীরাপুর থানা। এবং সাথে আমাদের সত্তরটা মোবাইল ফোন যারা বিভিন্ন সময় হারিয়ে ফেলেছিলেন সেগুলো আমরা রিকভারি করতে পেরেছি বিভিন্ন টেকনিক্যাল হেল্পের মাধ্যমে, তো সেগুলো ফিরিয়ে দিলাম। আর একটি আমাদের সাকসেস ছিল, সেটা হচ্ছে সাইবার ফ্রড হয়েছিল, সাইবার ফিনান্সিয়াল ফ্রড। তো সেই রেসপেক্টে একজনকে পাঁচ লাখ টাকা রিকভারি হয়েছিল, তো সেটিও আমরা আজকে ডিসি স্যার আমাদের প্রেজেন্ট ছিলেন, ওনার মাধ্যমে আমরা ফিরিয়ে দিতে পেরেছি ওনাদের হাতে। তো ভালো লাগছে যে থানা, হীরাপুর থানা এত ভালো কাজ করছে এবং আমি ওসি হীরাপুরকে জন্য ধন্যবাদ জানাচ্ছি।
হীরাপুর থানার পক্ষ থেকে এবং আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারের পক্ষ থেকে ফিরে পাওয়া এবং উৎসর্গ দুটো উদ্দেশ্য নিয়ে আজকের এই প্রোগ্রাম। মেনলি আমরা রক্তদান শিবিরের যে আয়োজন করেছি তার সাথেই ফিরে পাওয়া এবং ফিরে পাওয়া এবং আনুষঙ্গিক যে সমস্ত প্রোগ্রামগুলো আছে একই সাথে আমরা করছি।
সিআই স্যারের পরে অশোক রুদ্র, তারপরে এসিপি ম্যাডাম, তারপরে ডিসি।
তো আজকে যে উদ্দেশ্য, মেন উদ্দেশ্য হচ্ছে রক্তদান। আপনারা জানেন রক্ত মানুষের প্রয়োজন প্রয়োজন কখন হয় এবং কিভাবে রক্ত মানুষকে সহযোগিতা করে, তারাই জানেন রক্তের প্রয়োজনীয়তা কতটা।
আচ্ছা, কি নাম?
যারা থ্যালাসেমিয়ায় ভুগছেন বা হঠাৎ করে অ্যাক্সিডেন্টের মুখোমুখি হচ্ছেন বা দীর্ঘদিন ধরে কোনো একটা শারীরিক সমস্যায় ভুগছেন, তারাই জানেন রক্তের প্রয়োজনীয়তা কতটা।
ও হো, খুশবু। আচ্ছা, ও বিরাট নাম। আমরা আমরা খুশবু দিয়ে বলি,
রক্ত মানুষকে জীবন দান করে, এটা একটা আমাদের সামাজিক মানে কর্ম বলতে পারেন।
খুশি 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 খুশি।
কেননা রক্ত হাটে বাজারে বা কোনো শপিং মলে পাওয়া যায় না, রক্ত কিন্তু মানুষকে দিতে হয়। অনেক টাকা বিত্ত লোক আছেন যারা কিন্তু রক্ত তাদের যদি প্রয়োজন হয় তারা কিন্তু বাজার থেকে কিনতে পারবেন না। তো আমরা এই বিভিন্ন সমাজের মানুষ যদি এগিয়ে না আসি, এই রক্তের প্রভূত চাহিদা কখনোই পূরণ করতে পারবো না। অতএব প্রত্যেককেই বলবো যে রক্তদানের রক্তদান একটা সামাজিক একটা কর্তব্য হিসেবে প্রত্যেকে এগিয়ে আসুন এবং রক্তদান করুন। রক্তদান কিন্তু শরীরের বিভিন্ন উপকারেও আসে। আপনারা দেখবেন যারা রক্তদান করেন, কন্টিনিউ যারা রক্তদান করেন, বছরে যদি দুবারও রক্তদান করেন, তখনও দেখবেন আপনার শরীর কিন্তু অনেক রোগ মুক্ত থাকে। তাছাড়াও যদি আপনার শরীরে কোনো রোগ বাসা বেঁধে থাকে, সেক্ষেত্রে রক্তদানের মধ্য দিয়ে সেটাও কিন্তু যারা রক্ত নিতে এসছেন তারা আপনাদেরকে জানিয়ে দেবেন যে আপনার শরীরে কোনো রোগ বাসা বেঁধেছে কিনা। এছাড়াও দেখবেন যারা রক্তদান কন্টিনিউ রক্তদান করে তারা কিন্তু মানে ম্যাক্সিমাম সময় ক্যান্সার মুক্ত হয়, হার্টের হার্ট থেকে মানে হার্টের রোগ থেকে তারা দূরে থাকে। তো বিভিন্ন ধরনের উপকার তাদের হয়। আমরা সাধারণভাবে ভয় ভয় পেয়ে থাকি যে রক্তদান করলে হয়তো এই প্রথম অবস্থা দেখা যায় অনেকেই হয়তো মাথা ঘুরে পড়ে যায়। এগুলো কিন্তু কোনো রোগ নয়, এটা মানে টেনশন থেকে হয় বা কেউ যদি কিছু দুর্বল থাকে সেক্ষেত্রে হয়ে যায়। তো এই যে আমরা রক্তদান করছি সেটা কিন্তু কয়েক ঘন্টার মধ্যে আবার সামাজিক অবস্থায় ফিরে আসবে, যে অবস্থায় ছিল সেই অবস্থায় ফিরে আসবে। তো রক্তদান আপনারা সবাইকে অনুরোধ করবো যে রক্তদানে সবাই আসুন, মানুষের পাশে থাকুন, মানুষকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে নিয়ে আসতে সহযোগিতা করুন।
আসানসোল শিল্পাঞ্চলে sanitary fittings, sanitary pipe, taps, water heater এবং আরও অন্যান্য হোম অ্যাপ্লায়েন্সেসের একটি বিশ্বস্ত দুটি নাম আশিস স্যানিটারি এন্টারপ্রাইজ এবং আশিস বাথ গ্যালাক্সি। আধুনিক শীততাপ নিয়ন্ত্রিত শোরুমে আপনি পাবেন প্যারিওয়্যার, জাগুয়ার, ফিলোনেক্স এবং রোকার মতো বিশ্বমানের কোম্পানির bath fittings, pipe, water heater, taps and many more. So come and enjoy our services at your doorstep. Ashish Sanitary Enterprise, opposite Loco Ground, G T Road, Asansol. Phone number nine four three four three one two zero eight three and nine seven three four one four eight three eight three. And our another showroom, Ashish Bath Galaxy, a house of exclusive sanitary ware bath fittings. Aparna Apartment, M N Shah Road, Hutton Road, Asansol one. Phone number eight seven six triple eight two four zero six and nine seven three four one four eight three eight three.
Chandamore स्थित प्रतिष्ठित अंग्रेजी माध्यम के आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में नर्सरी से क्लास नौवीं और ग्यारहवीं के लिए प्रवेश खुला है। ऑनलाइन नामांकन की भी सुविधा। स्कूल में सारी आधुनिक सुविधाएं उपलब्ध हैं। Air condition computer lab, air condition auditorium, swimming pool, पूरे स्कूल कैंपस में सी सी टी वी निगरानी, स्कूल ट्रांसपोर्ट की भी सुविधा। संपर्क करें आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में।